দেখো ফুটছে, দেখো আমার উনান আর কড়াটাকে দেখো একবার, দেখো আগুনটা দেখো। এদিকে বড়াও ভাজা হচ্ছে। দেখো আমার দিদি নাচছে। একটু লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ টিয়াজ দেবো না আজকে, পুজো তো, আর শনিবারও। এই যে এতে করে গুলেছিলাম। ভলিউমটা কমিয়ে দিয়েছি, লাইটের ভলিউমটা কমিয়ে দিতে। এটা তো ফুলে উঠেছে, এটা দেখো, এটা দেখো ফুলে উঠেছে। এটা রেখে দাও।